আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমি আজকে এসেছি চাপারহাট, লালমনিরহাট জেলার একটি বিখ্যাত গরুর হাটে। এই হাটে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই হাটে আমরা আজকে এসেছি গরুর দাম সম্পর্কে জানবো এবং আপনাদেরকে গরুগুলো দেখাবো, কীরকম গরু বের হচ্ছে এবং কীরকম বেচে কেনা হচ্ছে, সবকিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা বিশাল একটি গরু দেখতে পাচ্ছি, সুডাম কাঠামোর। তা আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার এই হাতিবান্ধা ভাই।
হাতিবান্ধা থেকে।
হ্যাঁ,
এটা আর কি গরু কত টাকা চাচ্ছে?
ও চাচ্ছি ভাই 320।
320। আনুমানিক কিরকম ওয়েট হতে পারে গরুটার?
আর মনে 9 মন ওঠে আছে ভাই।
9 মণ।
হ্যাঁ
কিরকম হলে ছাড়বেন আপনি?
ভাই, আমার তো 30-40 হলে ছেড়ে দেবো ভাই।
30, 230-40 হলে আপনি ছাড়বেন।
230-40 হলে ছেড়ে দেবো। হ্যাঁ, দাম বলতেছে 20,000 25,000 বলতেছে।
20-25 বলতেছে,
হ্যাঁ, আর কিছু গেলে দিয়ে দেবো।
220-25 বলতেছে, না 300?
হ্যাঁ, না দা 200।
220-25 বলতেছে।
হ্যাঁ, না 300 না, আমি 30-40 হলে ছেড়ে দেবো।
আপনি আর কি 300,
মনে কি আরো কিছু আগালেই হ্যাঁ দিয়ে দেবো।
মানে 200 কিছু আগাইলে ছাড়ি দেবেন।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। হাতিবান্ধা।
হাতিবান্ধা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু হচ্ছে 8টা 7টা, এইটি আছে, এইটি আছে।
8টা। কয়টা বিক্রি করলেন? 7টা। আর একটা আছে, শুধু এটাই আছে। কত বলতেছে?
10 লাখ কি হোক, 1,10,000 হয়।
1,10,000 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
1,10,000। আমি যে 1,30,000 ছাড়বো।
1,30,000 হলে ছাড়বেন। একটাই আছে, একটাই আছে, কিছু কম বেশি করে ছাড়ি দেন, ছাড়ি দিয়ে চলে যান।
একটাই আছে। এই দেখে শুনি বেঁচে যাবি, তাছাড়া কি যে কারো
মানে হাটের চাহিদা কিরকম আজকে?
হাটের সাইজে যা আছে ভালোই আছে।
মানে গরু কিরকম হচ্ছে, মানে চাহিদা অনুযায়ী গরু কি বাজারে কম না বেশি?
আর গরু বাজারে যা আছে কদিন গেছে একটু কম আছে, কিন্তু বড় গরুর সংখ্যা বেশি।
মানে বাজারে কয়েকদিনের থেকে গরু একটু কম,
কম আছে গরু, কম আছে, কদিন গেছে কম আছে।
কিন্তু চাহিদা একটু মোটামুটি ভালো।
চাহিদা একটু মোটামুটি আছে। লাশ হাট, শেষা হাট,
জি জি। বাইরের পার্টি কিরকম হচ্ছে? দূর ঢাকা, এরকম বগুড়া থেকে কিছু পাঠিয়েছে।
বগুড়ে বগুড়ে থেকে ফেলে আসছে কিছু, 5-7টা বাড়ি আছে বগুড়ে থেকে।
আমাদের তো ওটা লালমনিরহাট, উত্তরবঙ্গ লালমনিরহাট।
লালমিয়া উত্তরবঙ্গ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি এসেছি চামড়া থেকে।
চামড়াহাট থেকে। এটা কি গরু ভাই?
হ্যাঁ ভাই, এটা সাইবল আরিয়া গরু।
শাহিওয়াল আরিয়া গরু। এটা কি দাঁতছে?
হ্যাঁ, 4 দাঁত বয়স।
ও কিরকম দাম বলতেছে?
ভাই 110-12 বলতেছে।
110-12 বলতেছে।
হ্যাঁ ভাই।
আপনি কিরকম হলে ছাড়বেন?
ভাই 15-16 হলে ছাড়বো।
15-16 হলে ছাড়বেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, ভাইয়ের সুন্দর একটি গরু। ভাই আর কি দাম বলতেছে 112-13 বলতেছে। ভাই আপনি কত হলে ছাড়বেন?
15 হলে ছেড়ে দেবো।
15 হলে ভাই আর কি ছাড়বে, 112-13 বলতেছে।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমি চামড়া থেকে আসছি।
চামড়াহাট থেকে।
হ্যাঁ, এটা সাইবল গরু,
এটা কি গরু ভাই? সাহিওয়াল গরু। হ্যাঁ। এটা আর কি ওয়েট কিরকম হতে পারে গরুটার?
এটা 4 মণ প্লাস হতে পারে যাচ্ছে।
দাঁতছে গরু? এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছে 130।
130।
হ্যাঁ, দাম বলতেছে 100, 100 ভাঙ্গা এরকম।
কিরকম বলতেছে দাম? 100 100 ভাঙে বলতেছে।
হ্যাঁ, 110 হলে ছাড়বো।
কিরকম হলে আপনি ছাড়বেন? ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনার কেমন আছেন আপনি?
ঠিক আছে। ভালো।
কোথা থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া থেকে। গরু কি কেনার জন্য আসছেন নাকি আর কি বিক্রি করার জন্য?
কেনার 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 জন্য, ক্রয়।
ক্রয় করার জন্য। মানে এগুলো ক্রয় করে আবার ওদিকে নিয়ে বিক্রি করবেন?
ওদিকে আবার বিক্রি করে দেবো, সেল দিয়ে দেবো।
আপনার গরু কোনগুলো?
ওরা আছে এখান থেকে শুরু করে কয়টা আছে, ওই সাইডে কয়টা আছে, 20টার উপরে।
মানে কতগুলো গরু কিনছেন এ পর্যন্ত? 20টার উপরে। কিরকম দামে কিনতেছেন? আপনার গরু কোথা থেকে?
না আমার ওগুলা না, আমার ছোট গরু।
এই ছোট থেকে। এগুলো কি
সর্বনিম্ন কিনছি 80, আবার 1,20,000 পর্যন্ত কিনছি।
সর্বনিম্ন 80 এবং উপরে 1,20,000 পর্যন্ত কিনছেন? 80 থেকে 120। মানে 80 কোন গরুগুলো?
হ্যাঁ, এলে নিয়েছি 90, 90 করে আছে।
এগুলো 90 করে। আর একটু বেশি দামে যেগুলো কিনছেন একটু গরুগুলো দেখেন তো আপনার।
ওই গরুগুলো এখানে আমার নাই, এগুলো সব এক ছাড়া 90 85 এরকম সাইজের গরু।
মানে 90-85-এর মধ্যে এগুলো আছে। বাকিগুলো কি গাড়িতে উঠেছেন?
গাড়ি তোলা নেই, গাড়ির বাদিকের ভিতরে, হাটের ভিতরে আছে।
এগুলো আপনারা আবার ওদিকে আপনাদের লোকালে হাটে বিক্রি করবেন?
হ্যাঁ, আমার লোকাল হাটে বিক্রি হবো, ঢাকা নেবো।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এই তো চাপা হাটাতে ভাই।
চাপাহাটায় আপনার বাসা?
হ্যাঁ, একটা।
কয়টা গরু নিয়ে আসছেন? একটাই। বিক্রি করেন নাই এখনো?
হ্যাঁ, করছি।
এটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
ওয়েট আনুমানিক কিরকম হতে পারে?
5 মণ,
5 মণ। কত বিক্রি করলেন?
1,40,000।
1,40,000 বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখান থেকে 5 কিলো দূরে।
5 কিলোমিটার।
জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি 10টা,
10টা গরু। মানে এখনো কয়টা বিক্রি করলেন?
2টা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন, এখন 8টা আছে। এটাও আপনার?
হ্যাঁ, এটা আমার।
এটা কয় দাঁত গরু?
এটা 4 দাঁত।
এটা কি শাহিওয়াল?
সাইবল, এটা সাইবল দাঁত।
ওয়েট কিরকম হতে পারে গরুটা আনুমানিক?
এটা আপনার 300 কেজি ওজন হবে।
300 কেজি। আপনি দাম কিরকম চাচ্ছেন?
300 কেজি। দাম যাচ্ছে 220।
কিরকম হলে ছাড়বেন?
80 হলে ছাড়বো,
220 চাচ্ছেন, 180 হলে ছাড়বেন।
80 হলে ছেড়ে দিব, 81 হলে ছাড়বো, 81 হলে ছাড়বো, কিন্তু টাকা নাই।
180 হলে ছাড়বেন। এত বিশাল গরু, মাশাআল্লাহ সুন্দর একটি গরু ভাইয়ের। 180 হলে ভাই আর কি গরুটা ছাড়বে। তার দাম কিরকম বলতেছে ভাই?
দাম বলতেছে 70 পর্যন্ত উঠছে বাজার।
70 পর্যন্ত বলছে, তাহলে আর অল্প সামান্য বাকি আছে।
জি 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 জি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই হয়ে যাবে।
ধন্যবাদ ভাই।
আচ্ছা আপনাকে লোক আছে তো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কেটিভাই থেকে এসেছি ভাই।
একটি বাড়ি। কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই আমি 8টা গরু নিয়ে এসেছি,
8টা গরু নিয়ে আসছেন। আর কয়টা আছে?
এখন 6টা আছে ভাই, 2টো বেচেছি আছে।
ও এখনো 6টা আছে। এই সব দেশি গরু নিয়ে আসছেন?
দেশি গরু নিয়ে এসেছি
ও কোন কোন গরুগুলো আপনার?
ভাই। এই একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা, 6টা।
তিনটা আছে। ও ফ্রিজিয়ানও আছে আপনার?
না, ফ্রিজিয়ান একটা আছে। হ্যাঁ
ও ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। এই গরুটা আপনার?
হ্যাঁ ভাই, এটা ভাই ফ্রিজিয়ান, ওরা ফ্রিজিয়ান।
এটা কি গরু ভাই? এটাও ফ্রিজিয়ান, ওটাও ফ্রিজিয়ান, দুইটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর বাকিগুলো দেশি।
আর এগুলো হচ্ছে দেশি।
জি জি।
এগুলোর দাম কিরকম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই 95, এটা চাচ্ছি 100।
আর এটা হচ্ছেন 85।
ওটা চাচ্ছি 85। হ্যাঁ ভাই, এগুলা বলতেছে 80,000, এটা বলতেছে 82, ওটা বলতেছে 70, বড়গুলো বলতেছে 150 করে বলতেছে ভাই।
দাম কিরকম বলতেছে এই দেশি? 82। আর এই যে বড়গুলো 150 করে বলতেছে।
হ্যাঁ,
আজকে বাজারে চাহিদা কিরকম?
বাজার চাহিদা একটু হালকা আছে ভাই।
একটু হালকা, গরু মানে একটু বেশি, মানে বাইরের পার্টি আসে নাই,
হ্যাঁ, বেশি গরু ভাই, বাইরে বাইরে কম ভাই।
বাইরের পার্টি আজকে কম আসছে। আমি দেখলাম বেশ কিছু বগুড়ার কিছু পার্টি ঢুকছে,
হ্যাঁ, কম আছে। ওগুলো ভাই ঢুকছে, ওগুলো ছোটো মোটো গরু নিতেছে, এই 50-55 গরু নিতেছে।
ও মানে বড়গুলো নিচ্ছে না, মানে বাজার একটু আর কি হালকা আজকে চাপারহাটে।
না ভাই, হালকা ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহর রহমত।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বংশী থেকে।
কোন জায়গা থেকে?
বংশী।
চাষি ভাত খাওয়া নাই আপনার?
আর ভাই হাফসি গেছি।
গরু কত দাম বলতেছে?
গরু 65, 70,
65-70 বলতেছে। আপনি কিরকম হলে ছাড়বেন?
75 হলে সব।
75 হলে ছাড়বেন, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি একটি গরু নিয়ে আসতেছে, আমরা দাম জিজ্ঞেস। ভাই গরুটা কত নিল? একটু কথা বলি। 95। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কত নিল এটা?
85,000।
85 নিল। কয় দাঁত?
চারটা।
4 দাঁত গরু। কেমন আছেন আপনি?
ভালো ভালো।
গরু দুইটাই নিলেন?
হ্যাঁ, এটা 44 পালার জন্য।
কত নিল? এটা কি পালার জন্য নিলেন? এটা হচ্ছে 44, আর ছোটটা কত?
42।
42। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
গরু কত নিল?
86।
86। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত খুব খুশি।
গরু কি এটা কিনলেন?
না, বিক্রি করলাম।
বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
হ্যাঁ, 3000 কম 1 লাখ।
3000 কম 1 লাখ। যাচ্ছে কি এটা?
চার দাঁত,
4 দাঁত। এটা কি দেশি গরু না শাহিওয়াল?
দেশি গরু।
দেশি গরু না? কিরকম ওইটা হতে পারে?
4 মণ।
72। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু 72,000 দিয়ে নিল। গরু এটা হলো 75। এটা 75। আর পেছনেরটা?
পেছনেরটা 70,000।
70,300। সামনেটা হচ্ছে 75, পেছনেরটা হচ্ছে 70,300।
ভাই টাকা টাকা 1,40,000।
কত? দুইটায় দুইটায় 1,40,000। দর্শক বন্ধুরা, এতক্ষণ জুড়ে আমি আপনাদের সাথে লালমনিরহাট জেলার চাপারহাট থেকে কথা বলছিলাম। আজকে হচ্ছে 2 জুন, রোজ সোমবার। আজকে আমি এই ঈদের হাট সম্পর্কে, বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।